আসসালামু আলাইকুম। জামাতের নতুন আমির নির্বাচিত হয়েছেন আমিরে জামাত ডক্টর শফিকুর রহমান। 2026 থেকে 2028 সাল পর্যন্ত এই 3 বছরের জন্য কিন্তু পুনরায় আমির নির্বাচিত হয়েছেন ডক্টর শফিকুর রহমান, যাকে বলা হয় বিএনপির আতঙ্ক। কেননা এই যে জামাত যে এত বছর রাজনীতি করেছে বাংলাদেশে, যত আমির পেয়েছিল, বর্তমান যিনি আমির আছে তিনি সব থেকে দক্ষ এবং সুসংগঠিত করেছে এমন দলটাকে। দেখেন জামাত কোন পর্যায়ে গিয়ে এখন পৌঁছেছেন। সব আমিরই ভালো ছিল, দক্ষ ছিল, কিন্তু সব আমিরের সময় কিন্তু জামাত অনেক কোণঠাসা ছিল। কিন্তু বর্তমান যিনি আমির আছেন, আমিরের জামাত ডক্টর শফিকুর রহমান, উনি কিন্তু দলটাকে এমনভাবে গুছিয়েছেন এবং বলা হয় যে জামাত এবং এই যে শিবির আছে ওনাদের নেতৃত্বে কিন্তু জুলাই আন্দোলন ঘটেছে। জুলাই আন্দোলনের মাস্টার মাইন্ড যতই তারেক রহমানকে বলা হন, নাহিদ, হাসনাত সার্জিস, এদেরকে বলা হয় না কেন, কোনো লাভ নেই। জুলাই আন্দোলনের আসল মাস্টার মাইন্ড কিন্তু সাদিক কায়েম, SM Farhad এবং জামাতের শীর্ষ নেতৃবৃন্দদের কিন্তু মনে করা হয়। অনেক রাজনৈতিক বিশ্লেষক কিন্তু মনে করেন, এমনকি বিএনপিও জানে। তো সেই আমিরে জামাত কিন্তু আবারও পুনরায় আমির নির্বাচিত হয়েছেন। তাহলে বুঝতে পারেন যে সামনে আসলে কি হতে যাচ্ছে। বিএনপির জন্য কিন্তু এটা একটা আতঙ্কের বিষয়। কেননা আমিরে জামাত ডক্টর শফিকুর রহমানের যে রাজনৈতিক কৌশল, সেইটা কিন্তু বিএনপিকে ডোবাবে। এই যে দেখেন, এই যে মাস খানেকের মধ্যে কিন্তু আমির জামাত ডক্টর শফিকুর রহমানের কাছে কিন্তু 15টি, মানে 15 দিনে প্রায় 25 থেকে 30টি রাজনৈতিক দল, রাজনৈতিক দল না মানে বিদেশি কূটনৈতিক, তারা কিন্তু আমির জামাত ডক্টর শফিকুর রহমানের কাছে এসেছিলেন এবং সাক্ষাৎ করেছেন। এবং ব্যবসায়ী সংগঠনের শীর্ষ নেতৃবৃন্দ কিন্তু আমির জামাত ডক্টর শফিকুর রহমানের সঙ্গে সাক্ষাৎ করেছেন। এছাড়া বিভিন্ন শিল্প সমিতি থেকে শুরু করে ধনী ব্যবসায়ীরা কিন্তু জামাতের আমিরের কাছে এসে ধর্ণা দিয়েছিল। কেননা তারা মনে করেছেন যে এই যে জামাতের আমিরের যে রাজনৈতিক কৌশল, যে দক্ষতা, যে একটা পরিকল্পনা, এটা খুবই সুসংগঠিত। এজন্য এই জামাতের আমিরের নেতৃত্বে কিন্তু তারা বুঝেছে যে আগামীতে হয়তো জামাত ক্ষমতায় যাচ্ছে। এই জন্য কিন্তু সব কূটনীতিক বিদেশিরা, ব্যবসায়ী, বণিকরা কিন্তু জামাতের আমিরের কাছে এসেছিল। তো সেই জামাতের আমির কিন্তু আবারও পুনরায় আমির নির্বাচিত হয়েছেন। মানে বোঝেন আসলে তখন বিএনপি এখন কতটা হানিটাপে আছে। বিএনপি বেশ তারা কিন্তু বেকায়দায় পড়বে। এত তো এমনিতেও কিন্তু দেখেন জামাতের শীর্ষ তিন নেতাকে কিন্তু বিএনপি প্রচুর ভয় পায়। এই যে বিএনপির এই যে 2 দিন আগেই তো বিএনপির নেতারা বলতেছিলেন যে জামাতের শীর্ষ তিন নেতা গলা কাটা পার্টির লোক, এইটা বলে কিন্তু তারা চিৎকার করেছিল। সেই শীর্ষ তিন নেতার মধ্যে কিন্তু আমির জামাত ডক্টর শফিকুর রহমান এবং জামাতের নায়েবে আমির ডক্টর আব্দুল্লাহ মোহাম্মদ তাহের এবং জামাতের সেক্রেটারি জেনারেল এই এনাদের কিন্তু কথা বলা হয়েছে, মিয়া গোলাম পরোয়ার। এই তিন নেতাকে কিন্তু বিএনপি খুবই ভয় পায়। এই তিন নেতার দক্ষ কৌশল, রাজনৈতিক বক্তব্য আপনি দেখবেন এতটা অ্যাটাক করার মতো, মানে সুসংগঠিত বক্তব্য এবং সব বক্তব্য কিন্তু যৌক্তিক। এনারা যেখানে যান সেখানে কিন্তু দেখেন বক্তব্যের মধ্যে অগ্নিঝরা বক্তব্য দেয়। বিশেষ করে আপনি লক্ষ্য করে দেখবেন অর্থাৎ মিয়া গোলাম পরোয়ার, উনি যে কঠিন ভাষায় বক্তব্য দেন, এটা কিন্তু বিএনপির জন্য আতঙ্ক। এজন্য এই শীর্ষ তিন নেতাকে কিন্তু বিএনপি দেখতে পারে না। জামাতের এই শীর্ষ তিন নেতা, এই শীর্ষ তিন নেতার মধ্যে সব থেকে বেশি যিনি দক্ষ আছেন তিনি কিন্তু বর্তমান জামাতের আমির, আবার নতুন করে নির্বাচিত হয়েছেন ডক্টর শফিকুর রহমান। এই শীর্ষ তিন নেতার মধ্যে এই আমিরে জামাতকে কিন্তু বিএনপি সব থেকে বেশি ভয়। তারপরে ভয় আছে জামাতের নায়েবে আমির ডক্টর আব্দুল্লাহ মোহাম্মদ তাহের আর মিয়া গোলাম পরোয়ার। কিন্তু এই যে নতুন আমির নির্বাচিত হয়েছেন ২৮ সাল পর্যন্ত, এমনিতে তো বলা হয়েছে যে জামাতের এটা গঠনতন্ত্র অনুযায়ী জামাতের ৩ বছর পর পর ভোট হয়, সেখানে রুকনদের প্রত্যক্ষ এবং পরোক্ষ ভোটে গোপন ভোটের মাধ্যমে কিন্তু নতুন আমির নির্বাচিত হন। তো জামাতের আমির নির্বাচিত হয়েছেন কিভাবে দেখেন, জামাতের কিন্তু দেখেন দলের মধ্যেও কিন্তু গঠনতন্ত্রটা এত সুসংগঠিত, বিএনপির মতো কিন্তু তারা পরিবারতান্ত্রিক না। এটা কিন্তু আগামী নির্বাচনে প্রভাব ফেলবে। সেটা কিভাবে একটু বুঝে দেখেন। এই যে অক্টোবরের ৯ তারিখ থেকে শুরু করে ২৫ তারিখ, মানে এর মধ্যে আর কি একটা ভোট হয়েছে সারা দেশের রুকনদের, সেখানে গোপন ব্যালট বাক্সে ভোট হয়েছে, সেখানে নতুন আমির নির্বাচিত হয়েছেন আমির জামাত ডক্টর শফিকুর রহমান। এখন প্রশ্ন সাধারণ মানুষের মনে আসতে পারে কি জামাতের আমির নির্বাচিত হয় তাদের একটা ভোটের মাধ্যমে, আর বিএনপি বলেন না কেন, আওয়ামী লীগ বলেন না কেন এবং অন্যান্য দলে যে তারা সারা বছর ওই একই ব্যক্তি প্রধানমন্ত্রী, একই পরিবারের প্রধানমন্ত্রী, একই পরিবারের লোকই দলের প্রধান, এইভাবে কিন্তু রাজনীতি করে। সুতরাং সামনে নির্বাচনে কিন্তু এটা একটা ব্যাপক প্রভাব পড়তে যাচ্ছে, যার কারণে কিন্তু অনেকটা এখানে এগিয়ে থাকবে জামাত। জামাতের এই যে আমির নির্বাচন এই সময়ে এসে, এটা কিন্তু অনেকটা একটা রাজনৈতিক কৌশল বলতে পারেন। এবং এমন সময়ে এসে এই নির্বাচনটা পড়েছে যেখানে জামাতের সামনে নির্বাচন এটা ব্যাপকভাবে প্রভাব পড়বে। জামাতের যে একটা সামনে নির্বাচন আসতেছে, মানুষের চাওয়া পাওয়ার মধ্যে কিন্তু এটা পড়ে যাবে যে না, তারা একক কোনো ব্যক্তি ক্ষমতায় আসে না, দলের প্রধান হয় না, তারা নির্বাচন তাদেরকে একবার ভোট দেওয়া দরকার। এইভাবে কিন্তু বিএনপিকে ভোট দেওয়া এমন একটা আলোচনা তুলবে যে বিএনপি আবারও ওই একই দল, একই পরিবার, একই ব্যক্তি, এরাই বারবার ক্ষমতায় আসবে, একই পরিবারের লোক। তো দেখা যাচ্ছে যে আসলে আমিরে জামাতের রাজনৈতিক দক্ষতা এবং জামাতের আমির নির্বাচন এই সময়ে এসে এটা বিএনপির জন্য কিন্তু ব্যাপক টেনশনের একটা কারণ হয়ে দাঁড়িয়েছে। তো দর্শক, জামাতের এই নতুন আমির আবার নির্বাচিত হয়েছেন আমির জামাত ডক্টর শফিকুর রহমান, এ বিষয়ে আপনার জামাতের আমিরের পক্ষ থেকে জামাতের আমিরকে শুভেচ্ছা জানিয়ে অবশ্যই অবশ্যই আপনাদের মন্তব্যটি করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।